আপনি একজন নতুন মাছ চাষি, আপনি জানেন না যে কোন মাছ চাষ করতে কতদিন সময় লাগে। আবার অনেক পুরাতন খামারি আছেন যারা কি করে থাকেন যে নতুন কোনো মাছ চাষ শুরু করতে যাচ্ছেন, কিন্তু ওই মাছ চাষ করতে কতদিন সময় লাগে সেটা আমরা অনেকে জানি না। আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব বাংলাদেশের যে চাষযোগ্য মাছগুলো আছে সেই মাছগুলো চাষ করতে কতদিন সময় লাগে এবং কি কোন মাছের ক্ষেত্রে কতদিন চাষ করলে আপনি বাজারে বিক্রি করতে পারবেন সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন প্রেস করে দিবেন, তাদের নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আমরা বাংলাদেশে যেসব মাছ চাষ করি তার ভিতরে বেশিরভাগই হয়ে থাকে কি কার্প জাতীয় মাছ, অর্থাৎ রুই, কাতল, মৃগেল, কালিবাউস এইসব মাছগুলোকে বলা হচ্ছে কি কার্প জাতীয় মাছ বা সাদা মাছ বা বাংলা মাছ। এই মাছ চাষ করতে সময় লাগে মোটামুটিভাবে কমপক্ষে 10 মাস এবং কি 1 বছর প্লাসও সময় লাগতে পারে। অর্থাৎ আপনি কার্প জাতীয় মাছ চাষ করলে বছরে একবার মাছ বিক্রি করতে পারবেন। আমাদের তালিকায় 2 নম্বর যে মাছের কথা আছে সেটা কি পাঙ্গাস মাছ। এই পাঙ্গাস মাছ খুব পপুলার একটা মাছ চাষ। এই মাছ চাষ করে অনেক খামারে লাভবান হয়েছেন, আবার অনেক খামারে দেউলিয়াও হয়ে গেছেন। কারণ কি এই পাঙ্গাসের উৎপাদন খরচ বেড়ে গেছে, অন্যদিকে দাম কমে যাওয়ার কারণে অনেক খামারি এখান থেকে মুখ ফিরাইও নিয়েছেন। এখন এই পাঙ্গাস চাষ করতে গেলে সমস্যাটা কোথায়? সমস্যা হলো এটা দীর্ঘমেয়াদী চাষ করতে হয়। আপনি একবারই বছরে পাঙ্গাস চাষ করতে পারবেন, সেটা কি 9 মাস থেকে 1 বছর সময় আপনাকে দিতে হবে। অর্থাৎ আপনি একটা পুকুরে পাঙ্গাস চাষ শুরু করলে ওই পুকুরে বছরে একবারই পাঙ্গাস উৎপাদন করে বিক্রি করতে পারবেন। এরপর আমাদের তালিকায় 3 নম্বর যে মাছ আছে সেটা কি শোল মাছ। ভিয়েতনাম শোল হতে পারে, দেশি শোল হতে পারে। এই শোল মাছ একটা দামি মাছ, অন্যদিকে সম্ভাবনাময় মাছ। এই মাছ চাষ করতে সময় লাগে 7 থেকে 8 মাস। মোটামুটিভাবে 700 গ্রাম থেকে 1000 গ্রামের ভিতরে যদি শোল মাছ উৎপাদন করা যায় সেক্ষেত্রে ভালো দামে বিক্রি করা যায়। তো আমরা যখন শোল মাছ চাষ করবো সেক্ষেত্রে 7 থেকে 8 মাস আমাদের সময় দিতে হবে। এরপর আসেন যে ক্যাটফিশ জাতীয় মাছ, শিং, মাগুর, ট্যাংরা, গুলশা, পাবদা, এই যে মাছগুলো আছে এই মাছগুলো চাষ করতে 6 থেকে 8 মাস সময় দিয়ে মাছ চাষ করতে হবে। এরপর আসেন বাটা এবং সরপুঁটি মাছ। বাটা এবং সরপুঁটি মাছ চাষ করতে মোটামুটি 5 থেকে 6 মাস সময় লাগে। এই মাছগুলো বাজার উপযোগী সাইজ করতে আপনাকে 5 থেকে 6 মাস সময় দিলে ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট আপনি পাবেন। এরপর আসেন তেলাপি মাছ। তেলাপি মাছের ক্ষেত্রে 4 থেকে 5 মাস সময় লাগে। সচরাচর আমাদের এসে তেলাপি খামারি ভাই আছেন যারা, তারা 4 মাসে মাছ বিক্রি করতেছেন। আবার অনেক খামারি আছেন 5 মাস বা 6 মাসও বিক্রি করতেছেন। কারণ কি তাদের মাছগুলো একটু বড় করবেন। 4 মাসে বিক্রি হয় কতটুক সাইজের, 250 গ্রাম থেকে 350 গ্রাম ওজনের তেলাপিয়াগুলো 4 মাসে বিক্রি হয়। আবার 5 থেকে 6 মাস পারলে কি হয়, এই মাছগুলো 700 গ্রাম 800 গ্রাম এরকম সাইজ করে অনেকে বিক্রি করে থাকেন। অফার অফার অফার। আপনার পোনার পরিমাণ যদি 8000 পিস থেকে 99,000 পিসের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম 1 টাকা 40 পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ 1 লক্ষ পিস বা তার বেশি হয় সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি 1 লক্ষ পিস পোনাতে 10,000 টাকা ছাড়। অর্থাৎ প্রতি 1 লক্ষ পিস পোনার দাম হবে তখন 1,30,000 টাকা এবং কি সকল খরচ 100% ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। এরপর আসেন যে ভিয়েতনাম কই। ভিয়েতনাম কই সেটা 3 থেকে 4 মাসের ভিতরে বিক্রি উপযোগী সাইজ করে বিক্রি করা যায়। এরপর আসেন বাংলাদেশে যে মাছগুলা রাক্ষসে মাছ, সেই মাছগুলা অনেক খামারি আছেন যে চাষ করে থাকেন, কারণ কি তাদের পুকুরে কানপোনা আছে অথবা বাইরে থেকে ছোট পোনা নিয়ে এসে সংগ্রহ করে দিতে পারতেছেন। অনেকে শুটকি দিয়েও চাষ করে থাকেন। সেই মাছগুলা কি বোয়াল, চিতল, আইর এইসব মাছগুলা চাষ করতে কমপক্ষে আপনাকে 1 বছর সময় দিতে হবে।
এর পাশাপাশি খেয়াল করতে হবে শুধু ছাড়লেই হবে না, এই মাছগুলো যেহেতু জীবিত পোনা খায়, তো আপনি যদি জীবিত মাছ না দিতে পারেন সেক্ষেত্রে এক একটা মাছ বিক্রি উপযোগী সাইজ করতে 2 বছর 5 বছর লাগতে পারে, কারণ কি তেমন ভাবে তো খাবার পাচ্ছে না। আর যদি আপনি সঠিকভাবে খাবার দিতে পারেন সেক্ষেত্রে 1 বছরের ভিতরে বা 1 বছর প্লাস সময়ের ভিতরে বোয়াল, চিতল, আইর এই মাছগুলো আপনি বিক্রি করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন যে বাংলাদেশে যে চাষযোগ্য মাছগুলো আছে সেই মাছ চাষ করতে কোন মাছ চাষের ক্ষেত্রে কতদিন সময় দিতে হয় এবং কি কতদিন সময় দিয়ে মাছ চাষ করে আপনি বিক্রি করতে পারবেন, বিক্রি উপযোগী সাইজ করতে কতদিন সময় লাগবে সেই সম্পর্কে আজকে জানানোর চেষ্টা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।